আচ্ছা, খুব সুন্দর একটা প্রোডাক্টের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে সেটাফিলের বেবি লোশন। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা বাচ্চাদের স্কিন সচেতন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট সলিউশন সেটাফিলের বেবি লোশন। এই প্রোডাক্টটা বাচ্চার স্কিনকে ন্যাচারালি, মনে করেন যে অনেক লোশন লাগাইলে কিন্তু আস্তে আস্তে স্কিন কালো হয়ে যায়, বাচ্চা বড় হচ্ছে, অনেকের অবজেকশন বাচ্চা বড় হচ্ছে স্কিন আস্তে আস্তে কিন্তু এটা কালো হয়ে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট এটা লাগাইলে স্কিন কালো হয় না, ন্যাচারালি স্কিনটাকে কিন্তু গ্লো করে। বাইরের ব্র্যান্ডের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো মনে করেন যে একবার ইউজ করলে আপনি অন্য কিছু ইউজ করে শান্তি পাবেন না, এত ভালো জিনিস। হ্যাঁ, এর ক্রিমটা এত, লোশনটা এত সফটনেস এবং এত ঘন, এটা কিন্তু স্প্রে সিস্টেম। জাস্ট আপনার লোশনটার কোয়ালিটি দেখাই আপনাকে। লোশনটা কিন্তু অনেক ঘন এটা। হ্যাঁ, অন্যান্য লোশনগুলো কিন্তু পড়ে যায়, একদম ক্রিম বেস লোশন। হ্যাঁ, এর কোয়ালিটি কিন্তু আলাদা। লোশনটা পুরো বাচ্চার স্কিন অ্যাবজর্ব হয়ে যাবে। এটা ন্যাচারালি বাচ্চার স্কিনটা টোয়েন্টি ফোর আওয়ার ময়শ্চারাইজিং থাকবে। টোয়েন্টি ফোর আওয়ার না থাকুক, সারাদিন থাকলেই হবে। হ্যাঁ, আপনি নিয়মিত দুই বেলা বাচ্চাকে ইউজ করাতে পারবেন, গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে নিয়মিত দুই বেলা ইউজ করাবেন। এটা রেট এম এল আছে ফোর হান্ড্রেড এম এল, চারশো এম এল, এবং এটা হচ্ছে আপনার মেড ইন জার্মানির প্রোডাক্ট। এটা প্রাইস আছে অনলি চব্বিশশো টাকা দাম পড়বে। প্রোডাক্টটা আপনারা অ্যাভেলেবল আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া ভিডিও আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ হোম ডেলিভারি দিই। আপনারা অর্ডার করতে চাইলে জাস্ট এর স্ক্রিনশট দিয়ে আপনাদের অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, এক টাকা আগে দেওয়া লাগবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।